Hello friends, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে আজকে OBC সার্টিফিকেট বাতিল মামলাটির শুনানির বিস্তারিত আপডেট। রাজ্যের OBC বাতিল মামলায় কি কি আপডেট আজ সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো তা আমরা জানবো। কি কি নির্দেশ দিলেন, কি কি মন্তব্য করলেন মাননীয় বিচারপতি chief justice D Y Chandrachud sir, তার বিস্তারিত। রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি আজকের অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কি কি আপডেট উঠে এলো সুপ্রিম কোর্ট থেকে তা আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তো আজ সুপ্রিম কোর্টে রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের এই মামলাটি শুনানির জন্য সাঁইত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড ছিল এবং তার সঙ্গে বেশ কতগুলো মামলা, ছয় থেকে সাতটি মামলা একসঙ্গে কানেক্টেড ম্যাটার হিসেবে একসঙ্গে ছিল। তো আজ সকালের দিকে OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি মেনশন হয়। তো তারপর এই মামলাটি শুনানির জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকে। তো আজ সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একের শুনানি প্রক্রিয়া প্রসেসিং শুরু করার পর আমরা বিভিন্ন সময় সুপ্রিম কোর্টের দিকে নজর রাখছিলাম কি কি আপডেট উঠে আসছে। তো এই মুহূর্তে আমরা যে পেজটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের ডিসপ্লে লিস্ট। তো দুপুর দুটো আঠেরো মিনিটের দুপুর দুটো আঠেরো মিনিটে একটা আপডেট আমি স্ক্রিনশট করে রেখেছিলাম, সেটাকে আপনাদের দেখাবো। তো যে সমস্ত মামলাগুলি মাননীয় বিচারপতিরা তারা শুনানি করাচ্ছিলেন সেগুলো শুনানি করানোর প্রক্রিয়া শেষ হয়ে গেলে সেগুলো কিন্তু ডান দিকে স্টার্ট আছে, ওভার দেখাচ্ছিল। এদিকে বাঁদিকে সিরিয়াল নাম্বারগুলো রয়েছে। মামলাটি এখানে একুশ নম্বর সিরিয়ালের মামলাগুলো দেখুন ওভার রয়েছে। আমাদের এই OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি সাঁইত্রিশ নম্বর সিরিয়ালে ছিল। তো একুশ বাইশ নম্বরের মামলাটিও দেখা যাচ্ছে ওভার, তেইশ নম্বরে ওভার রয়েছে এবং চব্বিশ নম্বর মামলাটি শুনানি প্রক্রিয়া চলছিল, যে হিয়ারিং দেখুন ডান দিকে রয়েছে হিয়ারিং, চব্বিশ নম্বর মামলাটি শুনানি চলছে। তো তখন দুটো আঠেরো বাজে। তো তার মানে বোঝা যাচ্ছিল যে OBC সার্টিফিকেটের বাতিল মামলাটি সাঁইত্রিশ নম্বরে পৌঁছাতে আরো অনেকটা দেরি রয়েছে। কিন্তু এই মুহূর্তে যদি আমরা সাঁইত্রিশ নম্বরে যাই তাহলে আমরা কি দেখতে পাবো, একটা মিনিট আপনাদের দেখাবো। তো আমরা চলে এসেছি দেখুন the State of West Bengal versus Amal Chandra Das, O B C সার্টিফিকেটের বাতিলের এই মামলাটি এসএলপি নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে যে কানেক্টেড ম্যাটারগুলো ছিল সেখানে পরপর কানেক্টেড ম্যাটারগুলো এখানে এসএলপিগুলো আমরা দেখতে পাচ্ছি।
সাঁইত্রিশ নম্বরে।
তো এই মামলাটি দেখুন ডান দিকে স্ট্যাটাস দেখা যাচ্ছে ওভার, লিস্ট অন এবং ওভার দেখা যাচ্ছে এই মামলাটি, অর্থাৎ মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে এমনটাই দেখাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি মামলাটি শুনানি প্রক্রিয়া বিশেষভাবে সকালের এর আগে আর কি দুটো আঠেরো মিনিটের আগে কোনো শুনানি হয়নি। তো এই মামলাটি চারটে নাগাদ মোটামুটি চারটের কাছাকাছি সময় গিয়ে এই OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য ওঠে। তো তার আগের মামলাটি অর্থাৎ ছত্রিশ নম্বরের মামলাটি শুনানি হয়ে যাওয়ার পর আটত্রিশ নম্বরকে কল করা হয়। তো সাঁইত্রিশ নম্বরকে কেন কল করা হলো না? তো মাননীয় chief justice D Y Chandrachud sir তিনি বলেন যে সাঁইত্রিশ নম্বরটা কি হলো। তো সেই সময় কোনো একজন লয়ার তিনি বলেন যে এই থার্টি সেভেনের অর্থাৎ এই মামলাটিকে আজকের জন্য অ্যাডজর্ন করা হয়েছে, অর্থাৎ আজকের জন্য এই মামলাটিকে মুলতবি রাখা হয়েছে বা আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি শুনানির জন্য স্থগিত করে রাখা হয়েছে। তো তখন মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনি জিজ্ঞেস করেন যে এই মামলাটি কি ওয়েস্ট বেঙ্গলের OBC সার্টিফিকেট বাতিল সংক্রান্ত যে মামলা সেই মামলাটি? ইয়েস my lord, এটা OBC ম্যাটার। তো মাননীয় চিফ জাস্টিস তখন তিনি বলেন ও আচ্ছা, এই মামলাটিকে তাহলে সকালের দিকে কে একজন এসেছিলেন এই মামলাটিকে তোলার জন্য। তো যাই হোক, আমি অন্য একটি মামলার কথা ভেবে এই মামলাটিকে আমি পাস ওভার করিয়ে দিয়েছি, আমি অ্যাডজর্ন করিয়ে দিয়েছি, অন্য একটি ম্যাটারকে ভেবে আমি এটাকে অ্যাডজর্ন করে ফেলেছি। সকালের দিকে যিনি মেনশন করাতে এসেছিলেন তিনি এই মামলাটিকে মেনশন করানোর সময় আমি অন্য কোনো একটি মামলার কথা ভেবে এই মামলাটিকে মুলতবি করে ফেলেছি বা আজকের দিনের জন্য স্থগিত করে ফেলেছি। তো কোনো একজন লয়ার তিনি বলেন যে হ্যাঁ, মিস্টার কপিল সিব্বাল তিনি আজকে এই মামলাটিকে মেনশন করিয়েছিলেন। তো বিচারপতি বলেন যে হ্যাঁ, মিস্টার সিব্বাল তিনি এসেছিলেন এই মামলাটিকে মেনশন করানোর জন্য। তার মানে সামগ্রিকভাবে বোঝা গেল যে আজকের সকালের দিকে যখন রাজ্যের OBC সার্টিফিকেট বাতিলের এই মামলাটি মিস্টার কপিল সিব্বালের দ্বারা তিনি যখন মেনশন করাতে যান এই মামলাটি শুনানি করানোর জন্য, তখন মাননীয় chief justice D Y Chandrachud sir তিনি অন্য কোনো মামলা ভেবে তিনি এই মামলাটিকে আজ অ্যাডজর্ন করে ফেলেছেন বা মুলতবি করে ফেলেছেন বা আজকের দিনের জন্য, আজকের শুনানির জন্য তিনি স্থগিত করে ফেলেছেন। তো স্বাভাবিকভাবেই সেই সময় যখন চারটের পরপর এই মামলাটি ওঠে তখন কোনো লয়ার তারা ছিলেন না, যেহেতু তারা সবাই জেনে গেছেন যে মামলাটিকে অ্যাডজর্ন করা হয়েছে, তার ফলে আজ কিন্তু বিশেষভাবে কোনো শুনানিই হলো না। তো আজকের এই OBC সার্টিফিকেট বাতিলের এই মামলাটির সঙ্গে টোটাল সাতটি এসএলপি, টোটাল সাতটি মামলা একসঙ্গে কানেক্টেড ম্যাটার হিসেবে ছিল, কিন্তু আজ সুপ্রিম কোর্ট থেকে কোনো রকমভাবে কোনো শুনানিই হলো না। তো এই মুহূর্তে যদি আমরা মামলাটির বর্তমান স্ট্যাটাস দেখি তাহলে আমরা দেখতে পাবো এই মুহূর্তে পাঁচটা পঁচিশ বাজে, পাঁচটা পঁচিশের সময় আমি এই পেজটিকে ওপেন করেছি। তো এই পাঁচটি পাঁচটা পঁচিশের সময় কি স্ট্যাটাস রয়েছে যদি আপনাদেরকে একবার দেখাই, নিচের দিকে যাব, সাঁইত্রিশ নম্বর সিরিয়ালে কোথায় আছে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানেও দেখুন এসএলপি নাম্বার, এখানে state of West Bengal versus Amal Chandra Das এখানে নিচে রয়েছে, অমল চন্দ্র দাসটা পেজটা একটু নিচে চলে এসছে। যাই হোক, তো মামলাটিকে বর্তমানে ওভার করা হয়েছে, অর্থাৎ শুনানি প্রক্রিয়া ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, মানে হয়েছে কি হয়নি সে বিষয়টা তো বোঝা যাচ্ছে না, কিন্তু ওভার করে ফেলেছে। তো বর্তমান স্ট্যাটাসে আমরা চলে এসেছি মামলাটির diary number two seven two eight seven দু হাজার চব্বিশের state of West Bengal petitioner এবং অমল চন্দ্র দাস রয়েছেন রেসপন্ডেন্ট। তো ডায়েরি নাম্বার এখানেও দেখতে পাচ্ছি, এসএলপি নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে পরপর রয়েছে এবং মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড হয়েছে সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখে এই মামলাটি লিস্টেড হয়েছিল। তো মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যার এবং অন্যদিকে মাননীয় বিচারপতি জেবি পারদিওয়াল এবং অন্যদিকে মাননীয় বিচারপতি মনোজ মিশ্রা স্যারের বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড আজ ছিল। তো মামলাটি পরবর্তী tentatively case may be listed কবে করে দেওয়া হয়েছে এই OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি, তো আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো নয় নয় দু হাজার চব্বিশ তারিখ কম্পিউটার জেনারেটেড ডেট, অর্থাৎ আগামী নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে OBC সার্টিফিকেটের বাতিলের এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তাহলে সামগ্রিকভাবে আজকে কিন্তু OBC সার্টিফিকেট বাতিলের মামলাটি কোনো রকম শুনানি হয়নি। এই মামলার পরবর্তী কি কি আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।